বৃষ্টি ও শ্রাবণের রূপকথা পাল বৃষ্টি বলল শ্রাবণ তোমাকে যায় শ্রাবণ বলল কিছুক্ষণ নিরবতা মেঘে মেঘে কালো দিগন্তে নীল শ্রাবণের রোশ শুরু হয়ে গেল বৃষ্টি ও শ্রাবণের রূপকথা শ্রাবণ বলল বৃষ্টি তোমার এমন মিষ্টি নাম বৃষ্টি বলল তোমার বুকের গভীরে নিভৃতে সেখানেই তো ছিলাম শ্রাবণ বলল খরা পোড়া দিলে পুড়েছি আগুনে তোমাকে খুঁজেছি খুন বৃষ্টি বলল কবে কথা ছিল এতদিন কেন আসনি বলতো শ্রাবণ পাঠালো মেঘে থাকা খামে বৃষ্টির অক্ষর লিখল বুকের পোড়াই পাথরে ঝর ঝর ঝড় ঝড় কলকাতা জুড়ে পথে পথে যত বৃষ্টিরা আসে যায় চিঠি পড়ে আর চিঠি লেখে আর শ্রাবণের গায় শ্রাবণ ও বৃষ্টি দেখা হলো যে গড়িয়া হাটার মোড়ে বৃষ্টি নামলো শ্রাবণের মেঘে সারা কলকাতা জুড়ে বৃষ্টি পড়ছে বাংলার নদী বাঁধ ঘাট ভেসে যায় শ্রাবণ ও বৃষ্টি শ্রাবণ ও বৃষ্টি শ্রাবণের কান গায় বৃষ্টি পড়ছে পথে ও পাথরে পদ্মপাতায় ঝিলে বৃষ্টি পড়ছে কোচিং ক্লাসে কলেজে কলেজে স্কুলে বৃষ্টি পড়ছে শ্যামবাজারে বৃষ্টিরা টালিগঞ্জে বৃষ্টি পড়ছে গিরিশ মঞ্চে বৃষ্টিরা কলাকুঞ্জে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে মেঘে আকাশ হরলিপি বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে শ্রাবণের লেখা চিঠি